নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানাবো সন্ধ্যার টিফিনে দারুণ মুচমুচে আলুর চপ। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো এই দেখে নাও কতটা মুচমুচে হয়েছে। তো রেসিপিটি শুরু করার আগে আমার নতুন বন্ধুদের welcome, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি। তিনটে আলু দিয়েই হয়ে যাবে। তো আমি তিনটে আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। তো আমার এই রেসিপিটা বানাতে কি কি লাগবে সেটা তৈরি করে নিই। কয়েক কোয়া রসুন, ধনিয়া পাতা, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা। তো আমি সব কিছু এখন একদম মিহি করে কেটে নেব। তো আমি কেটে নিয়েছি রসুন একদম মিহি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, ধনিয়া পাতা সব কিছু মিহি করে কেটে নিয়েছি। তো আমি গ্রেটার দিয়ে আমি আলুটাকে এখন গ্রেট করে নিব, সেদ্ধ আলুটাকে। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এতটা বের হয়েছে। এখন আলুর মধ্যে আমি দিয়ে দিব তিন চামচের মতো চালের গুঁড়ো। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, আমি চালের গুঁড়োই দিয়েছি বেশি মুচমুচে হওয়ার জন্য। তিন চামচ দিয়ে দিচ্ছি। এখন দেবো একটু গরম মশলা, এক চিমটি হলুদ, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ, অল্প লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বিট নুন দিয়ে সব কিছু মিলিয়ে একসঙ্গে মেখে নিব।
আমি সব কিছু একসঙ্গে মেখে নিয়েছি ভালো করে। এখন হাতে একটু তেল লাগিয়ে এখন হলো গোল গোল করে পাকিয়ে নেব, বড়ার আকারে বানিয়ে নেব। তো আমি এরকম করে বানিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো। আমি এরকম শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। দারুণ মুচমুচে হয়, তোমরা একবার ঘরে ট্রাই করে দেখো। সন্ধ্যার টিফিনে দারুণ লাগবে চায়ের সঙ্গে। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো আমি গ্যাসে এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তো আমি ভাজার জন্য কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন এখন একে একে আলুর বলগুলো দিয়ে দিব। তেলটা আমি ধোয়া ওঠার মতো গরম করে নিই, তার থেকে একটু কম গরম করে নিয়েছি। এখন একে একে আলুর বলগুলো দিয়ে দিব। দিয়ে এখন গ্যাসটা সিম করে রেখে আস্তে আস্তে ভেজে নেব। তো আমার একদিক হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। উল্টে লাল লাল করে ভেজে নেব দুই দিকে। ধীরে ধীরে ভাজলে কি জিনিসটা মুচমুচে হয়, আর গ্যাসটা বেশি বাড়িয়ে দিলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। তো আমার এই আলু চপগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব তেল ছেঁকে। তো আমি তুলে নিচ্ছি সব। তো আমার সবগুলো তোলা হয়ে গেছে, এখন বাকিগুলো আবার কড়াই দিয়ে দিলাম। এখন আবার এগুলো লাল লাল করে ভেজে নেব। তো আমার আলু আলুর চপগুলো একদিকে হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। উল্টে আমি দুই দিকেই লাল লাল করে ভেজে নেব। তো আমার আলুর চপ ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এইরকম মুচমুচে হয়েছে। আওয়াজটা দেখো, উপরটা ক্রিস্পি, ভিতরটা একদম সফট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো বন্ধুরা, ফিরে আসি আমি আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।